হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। ঠিক কিনা ধরে বলেন? হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদ আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় না আরি, হয় না অভিমান। এই চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআন আর নবীর সুন্নত আমার অন্তরায়, নবীর সুন্নত এখন আমার দিনের পথ দেখায়। ঠিক কিনা? কোরআন আর নবীর সুন্নত আমার অন্তরায়, নবীর সুন্নত এখন আমার দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ নারী করা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, খোদার প্রেমে পাগল হইয়া পাড়ি জমাইছি। ঠিক না? আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, খোদার প্রেমে পাগল হইয়া পাড়ি জমাইছি। অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই না আমি দালান কোটা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন ছাড়া হইনে জানো পর। আল্লাহু আকবার জোরে বলেন। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, খোদার প্রেমে পাগল হইয়া পাড়ি জমাইছি। ঠিক কিনা? আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, খোদার প্রেমে পাগল হইয়া পাড়ি জমাইছি। দরজায় যে দরজা যখন খুলতে বলেছেন, সাহাবীরা বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওমরের হাতে কিন্তু তলোয়ার, ওমর আসতে চায়, ওমরকে বিশ্বাস করতে নাই। আল্লাহর নবী বললেন, ওমরের জন্য দরজা খুলে দাও। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর নবীকে ওমর দেখার পর চোখের সাথে যখন চোখ পড়েছে, ওমর বলে, আমি না জানি কি সুন্দর মানুষ দেখলাম, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ দেখি নাই, এত সুন্দর চোখগুলা মানুষ আমি কোনোদিন দেখি নাই, কত সুন্দর মানুষ। কিন্তু সারা জীবন আবু জেহেল বলছে এই মানুষটা পাগল। আমি বললাম আজকের থেকে আমি ওমর এই মানুষের পাগল হয়ে গেলাম। আল্লাহু আকবার জোরে বলে।
হযরত ওমরকে আল্লাহর নবী পিঠে হাত দিলেন, ওমর আর কতদিন ইসলামের বিপক্ষে কথা বলবা, আর কতদিন মানুষকে কষ্ট দিবা? ওই আল্লাহ, যে আল্লাহ তোমাকে বানাইছে, ওই আল্লাহকে কি মনে পড়ে না? ওই আল্লাহর কথা কি একবারও তোমার চিন্তা হয় না? হযরত ওমর কোনো কথা বলে না, নিচের দিকে তাকে আসেন। ওমরকে আবার বললেন, ওমর তুমি কথা বলো না কেন? ওমরের হাত থেকে যখন তরবারি পড়ে গিয়েছে, আল্লাহর নবী বলতেছেন, ওমর কি হলো, তোমার হাতের ভিতর থেকে তরবারি কেন পড়লো? হযরত ওমর বলেন, আল্লাহর নবী আপনি যখন আমার পিঠে হাত রাখছেন, আমার ভিতরে মনে হয় ভূমিকম্প আর হেদায়েতের বাণী শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমি আপনার মাথা কাটার জন্য এসেছিলাম, আপনার পায়ের নিচে আমি মাথা রাখলাম, আপনার হাতে তলোয়ার দিলাম, আজকে আপনি আমার মাথাটা কেটে আপনি প্রমাণ করে দেন আমি ওমর আপনার জন্য পাগল। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর বলেন, আল্লাহর নবীর হাতে হাত রাখলাম, মনে হয় দুনিয়ার কোনো মানুষ আমাকে, আমি আজ পর্যন্ত এরকম মানুষ আমি দেখি নাই। হযরত ওমর বলেন, যখন আমাকে পড়াইলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মনে করলাম দুনিয়াতে আজকের পর থেকে আমার মনে সুখী মানুষ আর দুনিয়াতে কেউ নাই। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার হাতে হাত রেখে কালেমা পড়লাম, কিন্তু একটা কথা আপনার মানতে হবে। আপনি আমাকে কালেমা পড়াইছেন, আমি আপনার কালেমা পড়লাম, কিন্তু আপনার কাছে আমার একটা কথা আছে। আপনার কাছে আমি একটা চিঠি লিখলাম। কি চিঠি জানেন? বলতেছে, আল্লাহর নবী আজকের পর থেকে আর গোপনে আজান দেব না, আমি আমার ওপেনে আজান দেব। আল্লাহু আকবার ধরে বলেন। হযরত ওমরের কথা শুই না আল্লাহর নবী বলতেছেন, মুস্কি মুস্কি হেসে বলে, ওমরের দেখো কেমন পাওয়ার। ওমর আজকে কি বলতেছেন? অবশ্যই আমি জানি। আল্লাহু আকবার বলে আল্লাহর নবী বললেন, ওমর তোমার কথা আমি মঞ্জুর করে দিলাম। আল্লাহু আকবার ধরে বলেন। হযরত ওমর, মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। অল্প সময় আলোচনা করব, দীর্ঘ আলোচনা করার মতো সময় নাই। ইসলামের ভিতরে সব চাইতে একজন মানুষ ছিল যার নাম ছিল হযরত ওমর, ঠিক কি না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন জানা দরকার আছে না নাই?
ওমরের মেজাজ এত কড়া ছিল, যেই ওমরের তলোয়ারের এত শক্তি ছিল, সেই ওমরও আমার নবীজির কাছে মাথা নত করতে রাজি হয়েছেন। আল্লাহু আকবার জোরে বলেন। মক্কার জমিনে কাফেররা বিশাল বড় একটা প্যান্ডেলের আয়োজন করলো। প্রত্যেকটা কাফের ওখানে, আবু জেহেলের মতো একজন লিডারও ওখানে দাঁড়িয়ে আছে। আবু জেহেল বলতেছেন যে মক্কার জমিনে বিশাল বড় একটা প্যান্ডেল করলাম, কালকে ঘোষণা করে দিবা মক্কার প্রত্যেকটা ইহুদি খ্রিস্টান যেন আমার এই সবাই থাকতে পারে। মুসলমান ভাইরা আমার, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই কথা চলে গেল, মক্কার সমস্ত কাফেররা আবু জেহেলের মতো কাট্টা কাফের বলতেছে, ওই মুহাম্মাদের যে কাল্লা এনে দিতে পারবে তাকে 1000 শূন্য 1000 উট পুরস্কার করা হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ জোরে বলেন। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। হযরতে ওমর তখনও কিন্তু সেই ওমর এই ওমরের ভিতরে পার্থক্য আছে। ওমর যায় যায় যায়, কাফেররা প্রত্যেকটা মানুষকে উদ্দেশ্য করে বলে, আমাদের বংশের ভিতরে মনে হয় কোনো বীর পুরুষ নাই, ওই মুহাম্মাদের মতো পাগলের মাথা আনার জন্য কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। নাউজুবিল্লাহ জোরে বলেন। ওমর ভিতর থেকে তলোয়ার, খোলা তলোয়ার নিয়ে হাতে করে দাঁড়িয়ে গিয়েছেন। এই আবু জেহেল্লা, শোন শোন শোন, ওই মুহাম্মাদের কাল্লা আমি ওমর ছাড়া কেউ আনতে পারবে না, কিন্তু আমি ওমর মুহাম্মাদের কাল্লা এনে দিব, তোর মতো আবু জেহেলের কথা যেন ঠিক থাকে। নাউজুবিল্লাহ জোরে বলেন। ওমরে ফারুক তখনও কিন্তু ফারুক হয় নাই। ওমর চিন্তা করলেন 1000 সৈন্য 1000 উট দিবে আমাকে। আবু জেহেলকে আবারও বললেন, এ আবু জেহেল, তুমি ভালো করে বুঝো, যদি আনার পরে যদি এইগুলা না দাও তাহলে কিন্তু আমি ওমর এই তরবারিটা তোমার মাথা কেটে নিব। হযরত ওমর বলতেছেন, আমি চললাম, সমস্ত মানুষদেরকে বলে গেলাম, শোনো শোনো শোনো, আজকের পর থেকে মুহাম্মাদের বানিয়ার প্রচার হবে না। ওয়াদা দিয়ে গেলাম, মুহাম্মাদের কাল্লা আমি ওমর এনেই ছাড়বো। নাউজুবিল্লাহ জোরে বলেন। ওমর তো তলোয়ার নিয়ে মদিনা থেকে যখন রওনা হয়েছেন, ওমর যখন রাস্তা চলতেছেন, চলতে চলতে একজন সাহাবীর সাথে দেখা হয়ে গিয়েছেন, নাইম নামে এক সাহাবীর যুবক। সাহাবী বলতেছেন, ওমর তোমার মেজাজ করা, তোমার সাথে কথা বলতেও ভয় লাগে। দুনিয়ার বুকে এমন মানুষ আছে দেখবেন, যারা যত গরম তাদের ভালোবাসাও কিন্তু একবারে নরম হয়, আছে না নাই? হযরত ওমরকে থামাইছে, ও ভাই ওমর একটু দাঁড়াও, তোমার সাথে 2 থেকে 3 মিনিট আমার একটু কথা আছে, তোমাকে একটা কথা বলতে চাই।
ওমর বলতেছে, না, কোনো কথা নাই, মুহাম্মাদের কাল্লা যতক্ষণ পর্যন্ত আমি ওমর না আনতে পারবো ততক্ষণ তোমাদের সাথে কোনো কথা নাই। ওমরকে বলতেছে, ও ওমর, তুমি মুহাম্মাদের কাল্লা আনার জন্য যাও, আমি না করি না, কিন্তু একটা কথা মনে রাখবা, যেই মুহাম্মাদের কাল্লা আনার জন্য যাচ্ছ, তোমার ভাই, তোমার বোন আর তোমার ভগ্নিপতি ওই মুহাম্মাদের কালেমা পইরা ইসলাম গ্রহণ করছে। আল্লাহু আকবার জোরে বলে। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। ওমরের মাথা চান্দি গরম হয়ে গেছে। এই নাইম যুবক, সত্যি কথা যদি হয় আমি আমার বোন দেখব না, কারণ আমি আমার মা বাবাকে দেখতে চাই না। ওই মোহাম্মদের মতো পাগলের ইসলাম গ্রহণ যে করবে তাকে আমি ছাড় দেব না। ওমরের মাথার চান্দি গরম হয়ে গেছে। যুবক বলতেছে, তাহলে কি তুমি তোমার বোনকে হত্যা করতে পারবা? ওমর বলতেছেন, দুনিয়ার বুকে একজন মানুষের যদি ক্ষমতা না থাকে, সেই ক্ষমতা আমার আছে, আমি আমার বোনকে আগে হত্যা করব, মোহাম্মদকে পরে হত্যা করব। ওমর যখন মুহাম্মদকে হত্যা করার জন্য পরে যাওয়ার জন্য চিন্তা করলেন, ঘোড়ার লাগামটা ঘুরা ওমর নিজের বোনের বাড়ির দিকে রওনা হয়েছে বোনকে মারার জন্য। হযরত ওমর ফারুক বলেন, আমি আমার বোনের কাছে যে যখন দরজায় লক করলাম, দরজায় লক করার পরে আমি বললাম, আচ্ছা এই ঘরের ভিতরে এত আওয়াজ, কিসের আওয়াজ শুনতে পারলাম? কোরআনের আওয়াজ শুনলাম। বোন বলতেছে, ও ভাই, তুমি কোরআনের আওয়াজ শোনো নাই, তুমি খুব দান্দায় আছো। হযরত ওমর বলে, এই কাফের, একটা কথা বলে রাখিস, মক্কার জমিনে আমার মতো ওমরের মতো চালাক মানুষ দুনিয়াতে মক্কায় কেউ নাই। আমার মতো একদম চালাক মানুষ, একদম জ্ঞানওয়ালা পারফেক্ট মানুষ মক্কার ভিতরে নাই। আমি একদিন যদি চোখ দিয়ে দেখি আমি সারা জীবন মনে রাখি। আর তুই কোরআন পড়ছস, তুমিও কোরআন পড়ছো, আমার কান কোনো সময় মিথ্যা শোনে না। নাউজুবিল্লাহ ধরে বলে। কিন্তু হযরত ওমর তো চিন্তা করতেছে, অবশ্যই তো কোরআন পড়ছে, কিন্তু কোরআন তো ঠিকই পড়ছে, কিন্তু বলতেছে, দেখো ও ভাই, আমরা যে যে জিনিসটা পড়েছি তুমি মনে হয় ভুল শুনেছ। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। ওমর বলতেছে, সত্যি কথা বল, না হলে কিন্তু তোদেরকে মারধর করব। এক পর্যায়ে ওমর ভগ্নিপতিকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। নিজের বোন নিজের স্বামীকে বাঁচানোর জন্য, ভগ্নিপতিকে যখন নিজের স্বামীকে বাঁচানোর জন্য বোন যখন জড়িয়ে দিয়েছে, ওমর তখনও নিজের ভিতরে কোনো তাকওয়া নিয়ে আসে নাই, মোহাব্বত নিয়ে আসে নাই। ওমর তখনও বোনকে আঘাত করতেছেন। আঘাত করতে করতে কেতাবলা কেতাবের মধ্যে লেখেন, জমিনে রক্ত বয়ে গিয়েছে। তারপরে ওমর তাকায় দেখে বোনের পিঠ পর্যন্ত ফেটে গিয়েছেন। ওমর বলতেছে, ও বোন, কোন কালেমা পড়লি?
কি না জানি পড়ছো, যেই কালেমার কারণে মার খাইতেছস, আজ পর্যন্ত বলতেছস না কি তোকে পড়াইলো। ওই মুহাম্মদ না জানি কত জাদুকর, কোন জিনিসটা তোকে শিখাইছে আমাকে একটু বলার, কি পড়লি তুই? বলতেছে না ভাই বলা যাবে না, কি পড়লাম? ওমর বলতেছে ওয়াদা দিলাম, প্রমিস করলাম, তোমার কাছে হাত জোর করে বলতেছে, আমি দেবীর কসম করে বললাম, আমার বাপ মায়ের কসম করে বললাম, যেহেতু ওমর ফারুক তখন ইসলাম গ্রহণ করেন নাই, দেব দেবীর কসম খাওয়ার পর বোন বলতেছে ভাই আমরা কোরআনে কারিম তেলাওয়াত করেছি। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর বলতেছে ও বোন এগুলা কি বলতেছস, কোরআন তো তুমি পড়তে পারো না, কিন্তু কোরআন কেমনে পড়ো? বলতেছে ও ভাই দুনিয়ার প্রত্যেকটা জিনিস ছাড়া যায়, কিন্তু ওই মুহাম্মাদের কালেমা গলায় ঝুলাইছি, আর আমরা ছাড়তে চাই না। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বোন দেখি তুই কি তেলাওয়াত করতেছস, কি পাঠ করতেছস? বলতেছে ভাই ইসলামের ভিতরে একটা নীতি আছে, সেটা হচ্ছে তুমি একজন কাফের, তুমি একজন মুনাফেক, তুমি একজন মুশরিক, তুমি যদি পবিত্র না হও, এটা দেবদেবীর কোনো পাঠ করার বই না যে তোমাকে আমি এমনি এমনি দিয়ে দেব, তুমি পবিত্র হয়ে আসো তোমাকে আমি দেব। হযরত ওমর বলে আমাকে পবিত্র হওয়ার জন্য আমাকে কি করতে হবে? মুসলমান ভাইরা আমার, হযরত ওমরকে নিজের বোন বলল তুমি আগে উত্তম রূপে ওযু করবা, গোসল করবা, তারপরে তোমাকে দিব। হযরতে ওমরের অন্তরের ভিতরে কার খেলা চলছে জোরে বলেন? আল্লাহর খেলা, জোরে বলেন। হযরত ওমর বলেন কোন বিষয়টা পড়লা একটু বলো। বোন বলতেছে ও ভাই সূরা তাহার 1 থেকে 2 থেকে 3 নম্বর আয়াত পর্যন্ত আমি তেলাওয়াত করেছি। হযরত ওমর বলেন আমাকে দাও, কারণ ওমর কিন্তু শিক্ষিত মানুষ ছিল, কোনো মূর্খ মানুষ নয়। ওমর যখন বাই করে বলছে তাহা, এতটুকু পড়ার পরে ওমরের মাথা আরও চিন্তা টেনশন বেড়ে গেছে, না জানি কোন জিনিস পড়লাম, এত বছর হইল তারপরেও তো আজও পর্যন্ত এমন শান্তিদায়ক কোনো কথা আজও পড়ি নাই। আল্লাহু আকবার জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করার সঙ্গে সঙ্গেই বলতেছে যেই মানুষটার কোরআন যদি এরকম হয়, না জানি ওই মানুষটা কত সুন্দর হতে পারে। বোন বলতেছে না ভাই তোমাকে ওই মানুষটার সামনে নিয়ে যাওয়া যাবে না, কারণ তুমি মুহাম্মাদকে দুনিয়ার থেকে সরে দেওয়ার জন্য এসেছো। নাউজুবিল্লাহ বলেন।
মুসলমান ভাইরা আমার, হযরত ওমর বলতেছে, ও বোন, তোমার হাত ধরে বললাম, যেই মানুষটার তেলাওয়াত কোরআন যদি এরকম হয়, ওই মানুষটাকে না জানি দেখতে কত সুন্দর, আমি ওয়াদা দিলাম মানুষটার সাথে খারাপ ব্যবহার করব না, আমাকে নিয়ে যাও। হযরত ওমরকে যখন নিয়ে যাওয়ার জন্য রওনা হয়েছে, আল্লাহ নবীর দরবারে যা যখন হাজিরা দিয়েছেন, ওগো নবী, ওমর খোলা খোলা তরবারি নিয়ে আপনাকে মারার জন্য আইতেছেন। আল্লাহ নবী বলেন, ভয় নাই, ভয় নাই, ওমর আজকে মারার জন্য আসে নাই, ওমর আজকে নিজেই মরার জন্য আসতেছে। ওমরের উদ্দেশ্যে যদি খারাপ হয়, ওমরের তলোয়ার দেয়া ওমরকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। আর ওমরের উদ্দেশ্য যদি ভালো হয়, ওমরকে বুকে জড়িয়ে নিব, সংবর্ধনা জানাবো, ওমরকে ইসলামের ভিতরে দাখিল করে দিবেন। আল্লাহ আল্লাহু আকবার জোরে বলেন। এদিকে আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবী, তোমরা শোনো, তোমাদেরকে একটা কথা বলি। আমি কিন্তু আগেই আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ গো, ইসলামের ভিতরে নয় আবু জেহেলকে দাখিল করে দাও, অথবা ওমর ইবনুল খাত্তাবকে ইসলামের জন্য সৈনিক হিসাবে দিয়ে দাও। আল্লাহু আকবার ধরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বন্ধু, তুমি দোয়া করেছো, কোনো সময়ের জন্য তোমাকে আমি পারফেক্ট জিনিস ছাড়া দেই নাই, কারণ তুমি আমার বন্ধু। আর তোমার যদি কষ্ট হয় সঙ্গ আমার আল্লাহর কষ্ট হয়। আল্লাহ বলেন, নর্মাল কোনো জিনিস আমি তোমাকে দেব না, এই জন্যই তো গরম ওমরকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছি। আল্লাহ একবার ধরে বলেন। হযরত ওমর দরজায় যে দরজা যখন খুলতে বলেছেন, সাহাবীরা বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওমরের হাতে কিন্তু তলোয়ার, ওমর আসতে চায়, ওমরকে বিশ্বাস করতে নাই। আল্লাহর নবী বললেন, ওমরের জন্য দরজা খুলে দাও। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর নবীকে ওমর দেখার পর চোখের সাথে যখন চোখ পড়েছে, ওমর বলে, আমি না জানি কি সুন্দর মানুষ দেখলাম, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ দেখি নাই, এত সুন্দর চোখগুলা মানুষ আমি কোনোদিন দেখি নাই, কত সুন্দর মানুষ। কিন্তু সারা জীবন আবু জেহেল বলছে এই মানুষটা পাগল। আমি বললাম, আজকের থেকে আমি ওমর এই মানুষের পাগল হয়ে গেলাম। আল্লাহু আকবার জোরে বলে। হযরত ওমরকে আল্লাহর নবী পিঠে হাত দিলেন, ও ওমর, আর কতদিন ইসলামের বিপক্ষে কথা বলবা, আর কতদিন মানুষকে কষ্ট দিবা? ওই আল্লাহ, যে আল্লাহ তোমাকে বানাইছে, ওই আল্লাহকে কি মনে পড়ে না? ওই আল্লাহর কথা কি একবারও তোমার চিন্তা হয় না? হযরত ওমর কোনো কথা বলে না, নিচের দিকে তাকে আসেন। ওমরকে আবার বললেন, ওমর তুমি কথা বলো না কেন? ওমরের হাত থেকে যখন তরবারি পড়ে গিয়েছে, আল্লাহর নবী বলতেছেন, ওমর কি হলো, তোমার হাতের ভিতর থেকে তরবারি কেন পড়লো? হযরত ওমর বলেন, আল্লাহর নবী, আপনি যখন আমার পিঠে হাত রাখছেন, আমার ভিতরে মনে হয় ভূমিকম্প আর হেদায়েতের বাণী শুরু হয়ে গিয়েছে। আল্লাহ একবার জোরে বলেন।
মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি আপনার মাথা কাটার জন্য এসেছিলাম, আপনার পায়ের নিচে আমি মাথা রাখলাম, আপনার হাতে তলোয়ার দিলাম, আজকে আপনি আমার মাথাটা কেটে আপনি প্রমাণ করে দেন আমি ওমর আপনার জন্য পাগল। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর বলেন, আল্লাহর নবীর হাতে হাত রাখলাম, মনে হয় দুনিয়ার কোনো মানুষ আমাকে, আমি আজ পর্যন্ত এরকম মানুষ আমি দেখি নাই। হযরত ওমর বলেন, যখন আমাকে পড়াইলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মনে করলাম দুনিয়াতে আজকের পর থেকে আমার মনে সুখী মানুষ আর দুনিয়াতে কেউ নাই। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার হাতে হাত রেখে কালেমা পড়লাম, কিন্তু একটা কথা আপনার মানতে হবে। আপনি আমাকে কালেমা পড়াইছেন, আমি আপনার কালেমা পড়লাম, কিন্তু আপনার কাছে আমার একটা কথা আছে। আপনার কাছে আমি একটা চিঠি লিখলাম। কি চিঠি জানেন? বলতেছে, আল্লাহর নবী, আজকের পর থেকে আর গোপনে আজান দেব না, আমি ওমর ওপেনে আজান দেব। আল্লাহু আকবার ধরে বলেন। হযরত ওমরের কথা শুই না আল্লাহর নবী বলতেছেন, মুস্কি মুস্কি হেসে বলে, ওমরের দেখো কেমন পাওয়ার। ওমর আজকে কি বলতেছেন? অবশ্যই আমি জানি। আল্লাহু আকবার বলে আল্লাহর নবী বললেন, ওমর তোমার কথা আমি মঞ্জুর করে দিলাম। আল্লাহু আকবার ধরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী আপনি অনুমতি দেন, কাবা ঘরে যায় ওপেনে আজান দেব। আল্লাহর নবী বললেন, ওমর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাও, আর তোমার একটা দল, দুইটা দলকে দুই ভাগে বিভক্ত কইরা মক্কার জমিনে চলে যাও, আর কাবা ঘরে যাইয়া তুমি একটা আজান দিয়ে দাও। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনে থেকে যখন মদিনায়, মদিনার জমিন থেকে মক্কায় গিয়েছেন, ওপেনে আজান দিয়েছেন, তখন আবু জেহেল বলতেছে, কিরে ওমর, ওমরের মতো মানুষ ইসলাম গ্রহণ করলো, মুহাম্মাদের কালেমা পড়লো, ওমর কি ভুলের মধ্যে আছে? তে আবু জেহেল বলতেছে, ঠিক আছে একটু দেখার জন্য যাই, আসলে কি ওমর না অন্য কিছু? দেখে যে না, ওমরই আজান দিতেছে। আচ্ছা বলেন তো, হেদায়েতের মালিককে জোরে বলেন, জৈবনের মালিককে জোরে বলেন। প্রত্যেকটা মানুষের মালিক যদি আমার আল্লাহ হয়, আল্লাহ কাকে কখন হেদায়েত দেব আমি আপনি বলতে পারবো বলেন? এজন্য আল্লাহ পাক হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা হেদায়েত দিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করার পর একজন খাঁটি মুমিন হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহ পাক হযরতে ওমরকে দুনিয়ার বুকে জান্নাতের টিকিট পর্যন্ত দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার।